শেয়ার মার্কেটে ROCE এবং ROE কে ব্যবহার করা হয় কোম্পানির ফাইন্যান্সিয়াল পারফরমেন্স চেক করার জন্য। এই দুটি রেশিও আমাদের বুঝতে সাহায্য করে একটা কোম্পানি কতটা এফেক্টিভভাবে তার ক্যাপিটালকে ব্যবহার করছে এবং কত ভালো প্রফিট বানাচ্ছে। আজকের এর ভিডিওতে আমরা জানবো ROCE এবং ROE কি, কিভাবে আমরা ব্যবহার করতে পারি ভালো কোম্পানি চুজ করার সময়। প্রথমে আমরা দেখি ROE কি। এটাকে একটা খুবই সহজ উদাহরণ নিয়ে দেখব। ধরুন আপনি এবং আপনার বন্ধু দুজনে একটা কফি শপের বিজনেস স্টার্ট করছেন ঠান্ডার সময়। এখানে আমরা এক্সাম্পল হিসেবে ধরে নিচ্ছি আপনি পঞ্চাশ টাকা দিয়েছেন এবং আপনার বন্ধু পঞ্চাশ টাকা দিয়েছে, তাহলে টোটাল কত হবে? একশো টাকা। এই একশো টাকা দিয়ে এই বিজনেসটা আপনারা স্টার্ট করলেন এবং পুরো শীত বিক্রি করে আপনাদের কুড়ি টাকা প্রফিট হয়েছে। একশো টাকা ইনভেস্ট করেছিলেন, আপনাদের ক্যাপিটাল একশো টাকা এবং আপনাদের যেটা প্রফিট হয়েছে সেটা হচ্ছে কুড়ি টাকা। তো এখানে আমাদের ROE কত হবে? আমাদের ROE হবে এই যে প্রফিট যেটা হয়েছে, প্রফিট, এই প্রফিটকে যখন আমরা পার্সেন্টেজ টার্মে দেখব ক্যাপিটালের তুলনায়, মানে এই টোয়েন্টিকে আমরা যখন হান্ড্রেড দিয়ে ডিভাইড করে দেব, তাহলে আমাদের এখানে ROE বেরিয়ে আসবে টোয়েন্টি পার্সেন্ট। ROE এর ফুল ফর্ম হলো রিটার্ন অন ইকুইটি, মানে যত টাকা ইনভেস্ট করা হয়েছে, এই যে এখানে একশো টাকা ইনভেস্ট করা হয়েছে, তার পরিবর্তে কত পার্সেন্ট রিটার্ন আসছে সেটা হচ্ছে ROE দিয়ে ক্যালকুলেট করা হয়। এবারে আমরা দেখি যে ROCE কি এবং এটাকে কিভাবে ক্যালকুলেট করা হয় এবং এর ইম্পর্টেন্স কি। আগের মতোই আপনি এবং আপনার বন্ধু দুজন মিলে একটা কফি শপ ওপেন করছেন। আপনি এখানে পঞ্চাশ টাকা দিয়েছেন এবং আপনার বন্ধুও পঞ্চাশ টাকা দিয়েছে, বাট এক্ষেত্রে আপনারা আবার একশো টাকা ব্যাংক থেকে লোন নিয়েছেন, তাহলে আপনাদের টোটাল ক্যাপিটাল কত আসছে? দুশো টাকা। সারা শীত ধরে আপনারা ব্যবসা করেছেন এবং এখানে যে অপারেটিং প্রফিট হয়েছে সেটা ষাট টাকা হয়েছে। তাহলে এখানে আমরা ROCE ক্যালকুলেট করব কিভাবে? প্রথমে আমরা জেনে নিই ROCE এর পুরো নাম, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, মানে যত টাকা দেওয়া হয়েছে বিজনেসে তার পরিবর্তে কত টাকা রিটার্ন এসেছে। ROCE কে কিভাবে ক্যালকুলেট করা হয়, এর ফর্মুলা কি? এর ফর্মুলা হলো এবিটা, মানে earning before interest and tax, divide করে দিতে হবে টোটাল ক্যাপিটাল এমপ্লয়েড, মানে যত টাকা এই বিজনেসে দেওয়া হয়েছে। এখানে ক্যাপিটাল এমপ্লয়েড কত করা হয়েছে? দুশো টাকা। তো আমাদের এই ষাট টাকাকে যেটা আমাদের প্রফিট হিসেবে আসছে, অপারেটিং প্রফিট, এটাকে ভাগ করে দিতে হবে দুশো দিয়ে।
করে দিলে আমাদের ROCE যেটা বেরিয়ে আসছে সেটা হলো থার্টি পার্সেন্ট। এখানে সবই পার্সেন্টেজ টার্মে। তো এখানে আমরা এবারে দেখে নিই যে ROE এবং ROCE এর মধ্যে পার্থক্য কী এবং কার ইউজ কখন আমরা করব। ROE কে কিভাবে ক্যালকুলেট করা হচ্ছে না, একটা কোম্পানি তার যে নেট প্রফিট, মানে যত খরচাপাতি আছে, ট্যাক্স, যত এক্সপেন্সেস আছে সেগুলো দেওয়ার পরে যে নেট প্রফিট থাকছে, নেট প্রফিট সেটাকে ডিভাইড করে দেওয়া হচ্ছে কোম্পানির ইকুইটি দিয়ে। মানে কোম্পানির যত মালিক আছে তারা যে টাকাটা এই কোম্পানিতে ইনভেস্ট করেছে কোম্পানিটা চালানোর জন্যে, যেটাকে বলা হয় ইকুইটি ক্যাপিটাল, তো সেই ইকুইটি ক্যাপিটাল দিয়ে আমরা এই নেট প্রফিটকে ডিভাইড করে দেব, ইকুইটি ক্যাপিটাল। তাহলে আমাদের ROE বেরিয়ে আসে। মানে কোম্পানির মালিকরা যত টাকা এখানে ইনভেস্ট করেছে তার পরিবর্তে কত পার্সেন্ট রিটার্ন আসছে সেটাই আমাদের ROE বলে দেয়। অন্যদিকে ROCE কে কিভাবে ক্যালকুলেট করা হচ্ছে, এবিটা, যার মানে হলো earning before interest and tax, মানে ট্যাক্স এবং ইন্টারেস্ট দেওয়ার আগে যতটা আর্নিং হয়েছে সেই এবিটাকে আমরা শর্ট ফর্মে লিখছি এবিট। তো এই এবিটটাকে ডিভাইড করে দেওয়া হয় কোম্পানির টোটাল ক্যাপিটাল দিয়ে, মানে যত কোম্পানি লোন নিয়েছে এবং কোম্পানির যত ইকুইটি আছে সেই টোটাল ক্যাপিটাল দিয়ে ডিভাইড করে দেওয়া হয়। তো ডিভাইড করলে আমাদের ROCE বেরিয়ে আসে। তো এই ROE এবং ROCE এর মধ্যে কোনটা বেশি এফেক্টিভ, কোনটা আমাদের কাজের, আমরা দুটো পয়েন্টকেই দেখব, বাট ডিফারেন্ট জায়গায় ডিফারেন্টভাবে ইউজ করব। যখন আমরা কোনো কোম্পানির শেয়ার কিনতে চাই, এর মানে হচ্ছে আমরা ওই কোম্পানির ইকুইটি কিনতে যাচ্ছি, তখন আমরা চেক করব এটাই যে আমরা যত টাকা এখানে ইনভেস্ট করব ইকুইটিতে তার পরিবর্তে কত আমরা রিটার্ন পাবো, কত আমরা রিটার্ন পাবো। তো আমরা ROE কখন চেক করব? আমরা যখন কোনো ব্যাংকিং বা এনবিএফসি কোম্পানিকে দেখতে যাব তখন আমরা মোস্টলি ROE কে দেখব, কারণ আমরা ওই কোম্পানির ইকুইটি কিনছি। তো আমাদের মেন ফোকাসে রাখতে হবে যে আমরা যে ইকুইটি কিনছি তার পরিবর্তে আমাদের কত রিটার্ন জেনারেট হচ্ছে। তার জন্যে আমরা যখন ব্যাংক বা কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটকে দেখতে যাব তখন তার আমরা ROE চেক করব। আর অন্যদিকে ROCE কে আমরা কখন চেক করব? যখন আমরা এমনি নর্মাল কোম্পানিগুলোকে দেখছি যাদের লোন তেমন একটা বেশি হয় না, তো তখন আমরা ROCE চেক করব। ROCE চেক করলে আমরা বুঝতে পারবো যে এই কোম্পানিগুলো যত লোন নিচ্ছে এবং যত ইকুইটি ক্যাপিটাল আছে তার রেসপেক্টে কত রিটার্ন বানাতে পারছে, এবং ROE যত বেশি হবে তত ভালো এবং ROCE যত বেশি হবে তত ভালো। মানে কোনো কোম্পানির ROE যদি টেন পার্সেন্ট হয় এবং অন্য আরেকটা কোম্পানির ROE টোয়েন্টি পার্সেন্ট হয়, তাহলে ভালো কোম্পানি কোনটা? এটা, কারণ তার ইকুইটির তুলনায় সে টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন বানাচ্ছে, অন্যদিকে এই কোম্পানিটা টেন পার্সেন্ট বানাচ্ছে, তাহলে এটা তেমন একটা ভালো কোম্পানি নয়, বাট এটা একটা ভালো কোম্পানি। ঠিক এখানেও একই রকম যে কোনো একটা কোম্পানির ROCE টেন পার্সেন্ট এবং অন্য আরেকটা কোম্পানির ROCE টোয়েন্টি পার্সেন্ট, তাহলে কে বেশি এফেক্টিভ? এখানে হচ্ছে এই কোম্পানিটা বেশি এফেক্টিভ, কারণ এ এর ক্যাপিটালের ওপরে টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন বানাচ্ছে, বাট এই কোম্পানিটা সেটা বানাতে পারছে না, তার থেকে কম বানাচ্ছে। মানে এই কোম্পানিটা বেশি এফেক্টিভ আর এই কোম্পানিটা কম এফেক্টিভ। এবারে আমরা কনক্লুশন দেখি। ROE এবং ROCE দুটোই ফাইন্যান্সিয়াল রেশিও, এগুলো আমাদের বুঝতে সাহায্য করে যে একটা কোম্পানি তার যত ক্যাপিটাল আছে বা ইকুইটি আছে তাকে কত ভালোভাবে ইউজ করতে পারছে এবং তার পরিবর্তে কত রিটার্ন বানাতে পারছে। এবং যত ROE বেশি হবে এবং ROCE বেশি হবে তত ভালো। এখান থেকে আমরা বুঝতে পারবো যে ওই কোম্পানিটা এফেক্টিভভাবে ওর ক্যাপিটাল বা ইকুইটিকে ব্যবহার করতে পারছে এবং আমরা যদি ওখানে ইনভেস্ট করি আমরা ভালো রিটার্ন এক্সপেক্ট করতে পারি। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।